এই তন্দুরি নান রুটিটা একবার বাড়িতে যদি বানিয়ে খেয়ে দেখো তাহলে পয়সা খরচ করে আর বাইরে থেকে নান রুটি কিনে খাবে না। আমি কথা দিচ্ছি, এইভাবে যদি একবার বানাও একদম এইরকম সফট হবে, আর বানানোর দশ থেকে বারো ঘন্টা পর্যন্ত এইরকমই সফট থাকবে। চিকেন, মাটন, পনির যে কোনো সবজির সঙ্গে এটা পরিবেশন করতে পারো। বাড়িতে যদি মেহমান আসে তাহলে তাদেরকেও নতুনভাবে এইরকম বানিয়ে খাওয়াতে পারো। একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। তো এখানে আমি এই রুটিটা বানানোর জন্য ময়দা ব্যবহার করেছি। তোমরা চাইলে কিন্তু গমের আটাটাও ব্যবহার করতে পারো, কিন্তু দুটোর স্বাদ কিন্তু আলাদা হবে। দু কাপের মতো ময়দা আমি এখানে নিয়েছি। এর ভিতরে স্বাদ মতো নুন, এক চামচের মতো চিনি। চিনিটা ব্যবহার করতে হবে কারণ এর ভিতরে একটা মিষ্টি ভাব থাকে, ওটা কিন্তু ভালোই লাগে খেতে। দু চামচের মতো পাউডার দুধ আর এক চামচের মতো ইস্ট ব্যবহার করেছি। ইস্ট কিন্তু যে কোনো দোকানে পেয়ে যাবে। এবার সমস্ত জিনিসগুলো একবার ভালো করে মিক্সড করে নিতে হবে। যদি একান্তই ইস্ট বাড়িতে না থাকে তাহলে কিন্তু এখানে এক চামচ বেকিং পাউডার আর one four teaspoon baking soda ব্যবহার করতে পারো। এবার আমি এটা মিক্সড করে নেওয়ার পর এক কাপের মতো গুনগুনা গরম পানি নিয়েছি। বেশি গরম না, কিন্তু হালকা গরম পানি নিতে হবে। এবার হাফ চামচের মতো ঘি দিয়ে দিলাম। এই ঘির পরিবর্তে হাফ চামচ বাটারও দিয়ে দিতে পারো। দু কাপ আটার জন্য আমি এখানে এক কাপ পানি নিয়েছি। হতে পারে পানিটা তোমাদের একটু কম বেশি লাগতে পারে। এই আটাটা কিন্তু একটু নরম করে মেখে নিতে হবে, একদম যেন চ্যাটচ্যাটে ভাবও না হয়, আবার অনেকটাও যেন শক্ত না হয়। ঠিক দেখতে পাচ্ছ এইরকম কিন্তু নরম হতে হবে। আটাটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। সব থেকে ভালো হবে যদি এটা নিয়ে কোনো গরম জায়গার মধ্যে রাখা যায়, তাহলে কিন্তু খুবই তাড়াতাড়ি অ্যাক্টিভেট হয়ে যায়। এখন যেহেতু শীতকাল, তো চাইলে এটা একটু রোদ্দুরেও রেখে দিতে পারো। তো ঠিক তিরিশ মিনিট পর আমি ফিরে এসেছি। দেখতেই পাচ্ছ আটাটা ফুলে কিন্তু একদম ডবল হয়ে গেছে আর এর ভিতরে কিন্তু অনেকটাই জালি হয়েছে। এই রকম যদি জালি না হয় তোমাদের আটাতে তাহলে কিন্তু নান রুটিটা অনেকটা ফুলবে না। তাই চেষ্টা করবে ইস্টটা একটু ভালো কোয়ালিটির নিতে আর এটা একটু গরম জায়গায় রাখতে। আর একটু রেস্টে রাখার জন্য এই আটাটা কিন্তু আগের থেকে আরও একটু নরম হয়ে এসেছে, তাই আমি একটু শুকনো আটা দিয়ে আর একবার মেখে নিলাম। এবার আমি এর থেকে ছোট ছোট পেড়ে কেটে নেব। যেভাবে আমরা রুটি বানাই ঠিক সেইভাবে আমরা একটা একটা করে পেড়ে কেটে নিয়ে এইভাবে সুন্দর করে গোল বলের মতো করে আমরা এখানে একটা থালার ওপরে রেখে দেবো। আর থালার উপরে আমি কিছুটা আটা ছড়িয়ে দিয়েছি, কারণ নিচে থেকে যেন না আটকে যায়। এবার কিন্তু আমি এটা দশ মিনিটের মতো ঢেকে রেখে দিচ্ছি।
ঠিক দশ মিনিট পর এর থেকে একটা বল নিয়ে এবার আমি রুটি বেলে নেব। সঙ্গে সঙ্গে যদি বেলা হয় তাহলে কি হয়, এটা যেহেতু ময়দা দিয়ে বানানো তাই যখন বেলতে যাবে তখন কিন্তু একসঙ্গে হয়ে যায়। যেহেতু এটা ময়দা আটা দিয়ে বানানো সেই জন্য যখন বেলতে যাবে দেখবে যেন একটু কাছে কাছে চলে আসছে। তাই যদি একটু রেস্ট দিয়ে এইভাবে বেলে নাও তাহলে কিন্তু খুব সুন্দরভাবে বেলে নিতে পারবে। আমি কিন্তু এই রুটিটা অনেকটা বড় করিনি, আবার একটু পাতলাও করিনি, একটু মোটা মতোই রেখেছি। এবার এটা বেলে নেওয়ার পর এর উপরে একটু পানি লাগিয়ে দিতে হবে। তন্দুরি রুটি কিন্তু এইরকমভাবেই বানাই। তো পুরোপুরিভাবে পুরোটা পানি লাগানোর পর এখানে আমি এটা সেকার জন্য কিন্তু একটা লোহার তাওয়া নিয়েছি, আর এটা কিন্তু নন স্টিকের তাওয়াতে হবে না। খেয়াল রাখতে হবে, এইভাবে হাত দিয়ে একটু চেপে দিতে হবে, তাহলে কিন্তু নিচে থেকে আটকে যাবে। কিছুক্ষণ পর ওয়েট করবে, উপর থেকে একটু যখন ফোলা ফোলা হয়ে আসছে তখন তাওয়াটা ধরে এইভাবে গ্যাসের উপর উল্টে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা একটু হাই করে আগুনটা যেন ছোঁয়া ছোঁয়া হয় এইভাবে একটু ধরে রাখলেই কিন্তু রুটিটা ফুলে উঠবে। তন্দুরি রুটি কিন্তু এইভাবেই বানানো হয়, উপর থেকে সেই জন্য একটু পোড়া পোড়া মতো লাগে। তো দেখতেই পেলে রুটিটা কিন্তু পুরোপুরিভাবেই ফুলে উঠেছে, আর এটা কিন্তু ভেতর থেকে একদম কাঁচা নেই। আমি ওপর থেকে একটু ঘি লাগিয়ে দিচ্ছি, চাইলে ওপর থেকে একটু বাটারও লাগিয়ে দিতে পারো। আর ঘি বাটার যদি কোনোটাই ভালো না লাগে তাহলে এইভাবেই খেয়ে নিতে পারো। তো একটা রুটি কিন্তু আমার রেডি। আমি আর একটা রুটি বানানো দেখাচ্ছি একটু অন্যরকমভাবে। এটাতে কিন্তু আমি আর পানি লাগাইনি, দুই সাইড এক মিনিট করে সেঁকে নিতে হবে। তারপর যেভাবে আমরা ঠিক রুটি ফোলাই এভাবে গ্যাসের উপরে ডাইরেক্ট দিয়ে রুটিটা ফুলিয়ে নিতে পারো। দুই রকমভাবেই বানাতে পারো, যেটা তোমাদের ইজি লাগে। আমি কিন্তু দুটো প্রসেসই দেখিয়ে দিয়েছি। যদি একদম রেস্টুরেন্টের মতো বানাতে চাও তাহলে কিন্তু প্রথম প্রসেসটাই করতে হবে, কারণ রেস্টুরেন্টে কিন্তু ওইভাবেই বানায় তন্দুরি রুটি। আমি এর উপরে একটু সামান্য ঘি লাগিয়ে দিচ্ছি, চাইলে স্কিপ করতে পারো। আমার ভিডিওটা তোমরা কোথা থেকে দেখছো আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও, তাহলে আমি তোমাদের thanks বলতে পারবো। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো অলরেডি তাদের অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো দিয়ে রেখো। আর তোমরা যদি অন্যভাবে নান রুটি বানিয়ে থাকো তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। তাহলে আজকের মতো আসি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। বা বাই।